মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, হ্যাঁ, আর রবিবার এখন ঘড়িতে বাজে হচ্ছে 10:30। তো এখন থেকে আজকের বকবকটা শুরু করলাম। আর সাত সকালবেলা দেখুন, মানে কালকে থেকে হয়েছে একটা খুচরো পাপ, দেখতে পাচ্ছেন তো কপালের মধ্যে পুরো মানে ব্যথা যেমনি তেমনি। তো আজকে এখান থেকেই শুরু করছি আজকের ভিডিওটা। এখান থেকে শুরু করার একটাই উদ্দেশ্য, আজকে খাওয়া দাওয়া সব এখানেই হবে। কেন আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে, কেন কালকে উপোস করব। তো কি হবে না হবে সেটা তো পরেই দেখাবো। এখন গেছে মেয়ে হচ্ছে ড্রয়িংয়ের স্কুলে গেছে, আসুক ও। আর রান্না বান্না কি হচ্ছে না হচ্ছে একটু পরে দেখাবো। আর এখন ঘন্টু বাবা স্নান করছে, ঘন্টু বাবা স্নান হয়ে যাক তারপরে। আর আজকে রান্নাটা আমিই করব, কেননা আজকে অনেক দিন বাদে আর কি একটু করবো হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম। এটা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, নিরামিষে, বিশেষ করে নিরামিষ খাবারের মধ্যে আমার এটা খেতে খুব ভালো লাগে। আর না না নিরামিষ তো হয়, এই সয়াবিন ফয়াবিন এগুলো তো হয়, কিন্তু দেখবেন এই ফ্রাইড রাইস আলুর দম আজকে একটু যেহেতু রবিবার ছুটির দিন, হ্যাঁ, তাই জন্য একটু ভালোভাবেই করবো। তো আমিই করবো। তো ওই বাড়ি থেকে সব কিছু জিনিসপত্র নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এবার একটু পরেই শুরু করে দেবো। আর সাথে থাকুন বন্ধুরা, আর সারাদিন কি করছি না করছি দেখতে থাকুন। আর আজকে ইচ্ছা আছে না আজকে দেখি যাব ভূতনাথ মন্দিরে যাব, কেন কালকে তো সোমবার, সোমবার আমার অফিসও আছে, আর সোমবারে খুব ভিড় হবে। হ্যাঁ, যার ফলে কালকে মনে হয় না যেতে পারবো ভূতনাথ মন্দিরে, তাই আজকেই যাব। এই বিকাল বিকাল দিকে বেরিয়ে যাব। এবার মানে দেখতে হবে যে বৃষ্টিটা যা জ্বালাচ্ছে না। আর এখানে আজকে বকবক করতে পারবো, কতটা করতে পারবো জানি না, নাকি ভয়েস দিতে হবে বুঝতে পারছি না। এই পাড়ার এখানে আর কি খুঁটি পুজো হচ্ছে, দুর্গা পুজোর খুঁটি পুজো, তার জন্য সারা সেই সাত সকালবেলা থেকে মাইক চালিয়ে রেখে দিয়েছে, হয়তো সাউন্ড পাবেনও হয়তো। তো যাক, আর বেশি জোরে কথা বলতে পারছি না, কেন গলাটা একটু খুসখুস খুসখুস করছে, ঠান্ডাটা লেগে রয়েছে তো এখনো পর্যন্ত। আর মা এখানে এই যে পুজো দিচ্ছ। মা গুড মর্নিং বলেছো?
না বলিনি। শুভ সকাল বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, পড়ে পড়ে যাচ্ছে।
চশমাটা ঢিলা হয়ে গেছে,
ও মা এখানে পুজো দিচ্ছে।
গরমের তাপে হয়েছে। ঠাকুর পুজো দিচ্ছি এখন।
হ্যাঁ, দিয়ে দাও পুজো। আর কালকে উপোস করবে তো?
হ্যাঁ।
শ্রাবণ মাসে প্রথম সোমবার বলো, উপোস কালকে। তো এই যে আর আমাকে দেখুন এখানে দুটো এইগুলোকে দিয়ে গেল আমার সামনে, মনে হচ্ছে না আমি খেলবো এইগুলোকে নিয়ে, দিয়ে গেল দুটোকে। তো যাক, মেয়ে আসুক, হ্যাঁ আসার পরে আবার শুরু করবো। আর দেখাচ্ছি একটু পরে দেখাচ্ছি, কারণ এই সকালবেলা এই টাইমটাতে না সব সময় মানে ব্যস্ত। এই মামনিদি কাজ ফাজ করে যাক, তারপরে আবার ভিডিও করবো, ততক্ষণ ফোনটা একটু চার্জও দিয়ে দিই।
তো এই যে বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আর সবার ফার্স্টে করছি হচ্ছে আলুর দমটা। আলুগুলো তো কেটে ধোয়াই হয়ে গেছে, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, আলুর দমের কিন্তু মশলাপাতি সব দিয়ে আমি কষাতেও শুরু করে দিয়েছি। এটা শেয়ার করলাম না কেন, আলুর দম এর আগে অনেকবার আমি শেয়ার করেছি, তাই তো ভালো করে কষিয়ে নিই, তারপরে জল দিয়ে দেবো।
এই যে বন্ধুরা আলুর দম কিন্তু একটু ঢেকে দিয়েছি জল দিয়ে ফুটুক। আর এখানে কিন্তু জল বসানো হয়ে গেছে। আর ওই যে চালটা, মা এতটা চাল এইটুকুনি হাঁড়ির মধ্যে হবে?
না হবে না।
হবে না, দুবারে করতে হবে না, দুবারে করতে হবে। তো আর পনিরও আনা হয়ে গেছে। আর পনিরের আজকে হবে হচ্ছে পনির দিয়ে পোস্ত, ওই কাজু বাদাম পোস্ত দিয়ে বেটে করা হবে। আর এই আলুর দমটা বসিয়ে ততক্ষণে আমার ব্রেকফাস্ট করা হয়ে গেল। আর এই যে কপালের এটা হয়েছে না, কি অড লাগছে দেখতে। আর যা গরম পড়েছে, গরমের মধ্যে চোখ মুখের অবস্থা এমনিই খারাপ হয়ে যাচ্ছে, আর কি বলবো। তো যাক, আলুর দমটা হতে হতে ভাবলাম বসিয়ে দিই, ততক্ষণে ব্রেকফাস্টটাও খাওয়া হয়ে যাবে আর আলুর দমটা এই ফাঁকে হবে। তো অনেকক্ষণই বসিয়ে দিয়েছি, তো এবার ঢেকে মানে দেখতে হবে, ঢেকে দিয়েছি বলছি, দেখতে হবে যে হয়ে গেল কিনা, আলুগুলো নরম হলো কিনা।
এই যে বন্ধুরা পনিরগুলোকে কিন্তু পিস পিস করে কেটে নিয়েছি। আর পনিরের হবে কি বলুন তো, পোস্ত, পনির পোস্ত মা খুব ভালো করে, তাই এটা মা করবে। আর এই যে আলুর দম কিন্তু আমার হয়ে গেছে, নুনটা একটু কম হয়েছে বলে আবার নুনটা একটু দেওয়া হচ্ছে, নুন মিষ্টি।
আর পনির পোস্ত কারা কারা খেয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। হ্যাঁ, কেন পোস্ত তো অনেক কিছু দিয়েই পোস্ত হয়, কিন্তু পনির দিয়ে পোস্ত না খুব ভালো লাগে। এর মধ্যে একটু কাজু দিতে হয় আর একটু তিল দিতে হয়, তিল, সাদা তিল, সাদা তিল, পোস্ত, কাজু বাদাম একসাথে ভালো করে বেটে, মা বলছে চাল মগজও দেয়, দিলে তো সব কিছু দিলেই টেস্টটা ভালো হবে না, ওই শাহি পনির টাইপের হয়ে যাবে।
সাদা আবার চাল মগজও দেয়।
মা যখন করবে তখন আমি শেয়ার করব। আর কি গো মা, আবার কি দিচ্ছ তুমি মশলা?
একটু লঙ্কার গুঁড়ো দিলাম।
ঝাল হয়ে যাবে না তো আবার?
না রে বাবা, অপু খাবে না।
হ্যাঁ, একটু ঝোল ঝোলই রয়েছে, কেন বলো তো, এই ইয়ে দিয়ে খাবে তো, ফ্রাইড রাইস দিয়ে খাবে তো। আবার ফ্রাইড রাইস দিয়ে আবার শুকনো শুকনো হয়ে গেলে তখন মুশকিল, খেতে পারবে না। যা স্নান করে নে, স্নান করে নে। আর এই যে ঘন্টু, ও ঘন্টু কি করছো তুমি?
জিপ, এ মা, ঘন্টুকে দেখা যাচ্ছে না। এই যে ঘন্টু, ঘন্টু রাগ করেছো? ঘরের লাইটগুলো পুরো নেবানো, মানে এত গরম লাগছে না। আর আজকে প্রচণ্ড গরম, আজকে কেন সব মানে রোজই গরম, আর আজকে যেন গরমটা একটু বেশি লাগছে। বৃষ্টিটা হচ্ছে তখন একটুখানি আরাম পাওয়া যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু তারপরে যে গরমটা পড়ছে না, আরে বাপরে বাপ, মারাত্মক গরম পড়ছে।
দেখো পনির পোস্ত হবে, পনিরটা কেটে নেওয়া হয়েছে, এই ডুম ডুম করে কাটা হয়ে গেছে। আর পোস্ত বেটে নিয়েছি, পোস্তর সাথে আছে সাদা তিল আর কাজু বাদাম পোস্ত। আর কড়াতে তেলও দিয়ে দিয়েছি, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। আগে আমি ফার্স্টে পনিরগুলো দিয়ে দেবো, একটু নুন আর একটু হলুদ দেবো, বেশি ভাজবো না। পনিরটার মধ্যে অল্প হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আর বেশি ভাজবো না, অল্প ভেজেছি। এবার এই পোস্ত বাটাটা দিয়ে দেবো। দেখো আমার পনির পোস্তটা ফুটে গেছে, ফুটে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার নিরামিষি তরকারি তো একটু এই যে চিনি দেবো। আর এখানে কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো। পোস্তর সাথেও লঙ্কা বেটে দিয়েছি, তাহলে আমার এই পনির পোস্তটা হয়ে গেল।
ও মা, আজকে সানডে লাঞ্চ কি গো?
আজকে তো আলাদা ব্যাপার হয়েছে, আজকে তো নিরামিষই খাবো, কালকে ভোলে বাবার উপোস করবো। হয়েছে ফ্রায়েড রাইস, হয়েছে বিনস গাজর দিয়ে, আর এখানে হয়েছে পনির পোস্ত, আর এখানে হয়েছে লাল লাল করে নিরামিষি আলুর দম, জিরে আদা টমেটো ধনে দিয়ে গরম মশলা দিয়ে লাল লাল করে আলুর দম। আজকে দুপুরে আমাদের।
তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরের থেকে আবার এখন শুরু করলাম বকবকটা। তো এখন যাচ্ছি হচ্ছে ওই যে বলেছিলাম পুজো দিতে যাব হচ্ছে ভূতনাথ মন্দিরে। তো রেডি হয়ে গেছি, আর এই জামাটাই পরলাম, আর শ্যাম্পু করে পুরো শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। হ্যাঁ, চুলটা তো শুকিয়ে গেছে, কিন্তু চুলটা একটু কেমন হয়ে গেছে। তো যাক গিয়ে, তো এখন চলুন আমার সাথে, আপনাদেরও বাবার দর্শন হয়ে যাবে, পুজো হয়ে যাবে। কালকে অ্যাকচুয়ালি খুব ভিড় থাকে, আর কালকে আমার অফিস থেকে এসে টাইমও হবে না, ওই জন্যই আজকে চলে যাচ্ছি। অ্যাডভান্স বাবার মাথায় জল ঢেলে আসছে, আর কালকে ঢালবো ঘরের ঠাকুরকেই ঢেলে দেবো জল। তো চলুন।
বন্ধ করে দিয়েছে না?
ঢুকবো তখন থেকে?
হ্যাঁ ঢুকবো তো,
চটি খুলতে হবে, চটি খুলতে হবে,
চটি খুলবো।
জুতো খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
50 টাকা দিবি।
হ্যাঁ,
নাও চলো, আসতে চটিটা খোলে কেন?
চটিটা একসাথে রাখলেই হতো। কোথায় রাখলে তোমারটা? ধরো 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 ধরো, এই বোতলটা ধরো। হ্যাঁ
চলো চলো, দেখে দেখে। কালকে ভিড় হবে, সোমবার।
বাবা স্লিপারই আছে। মা কিসেরটা?
চলো চলো।
यहाँ पर पानी है।
তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে, আর ওখান থেকে কিনে নিয়ে এসেছি কি বলুন তো, এই যে মহাদেব, ভূতনাথের মহাদেব দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি, একটা এই বাড়ির জন্য আর একটা আমাদের ওই বাড়ির জন্য। এটা হচ্ছে ওই বাড়ির জন্য, এটা রেখে দিয়েছি, ওই বাড়িতে নিয়ে যাব। আর এটা মাকে দিয়ে দিয়েছি ভূতনাথের, আর সাথে তো প্রসাদ। কিন্তু ঘন্টু বাবা ভয় পাচ্ছে আমাকে। একটু তুমি ভয় পাচ্ছ আমাকে? এখন দুধ খাবে। আর ওখান থেকে আসার সময় ফল টল সব কিনে নিয়ে এসেছি। পইতে ফইতে যা যা লাগবে কালকে সব কেনা হয়ে গেছে। হ্যাঁ, আর শুধু পেলাম না হচ্ছে দুধটা, কেন দুধ তো এত রাত্রিবেলা পাওয়া যাবে না, ওটা সকাল সকাল যেতে হবে, তাই দুধটাই পেলাম না। ফ্রেশ হয়ে গেলাম আর গা হাত মুখ ধুয়ে নিলাম, কেন যা গরম আজকে পড়েছে, আর কোথাও গেলে না প্রচণ্ড মানে এত গরম না, গুমোট গরম কি বলবো। আর এক তো হচ্ছে আমার সর্দির জন্য কিনা জানি না, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে এখন। তা গা হাত মুখটা একটু ধুয়ে নিলাম, ধুতে যেন ফ্রেশ লাগছে। আর রাত্রিরে এখন হয়ে গেছে 10টা, তা আর বেশি বকবক করবো না, কেন কালকে আবার সকাল সকাল উঠতে হবে, বাবার মাথায় জল দিতে হবে, দিয়ে তারপর আবার অফিসে যেতে হবে। তাই আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।